নমস্কার বন্ধুরা, আপনি কি কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে সেটা জানতে চান? 2025 সালের খারিফ মরশুমের প্রথম কিস্তির টাকা কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে জানাচ্ছি একদম সোজাসাপটা ভাষায়। ভিডিওটা পুরো দেখুন, গ্যারেন্টি দিচ্ছি একটাও বিভ্রান্তি থাকবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সোজা সাপটায় জানানো হবে কবে আপনাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে। এখানে কোনো রকম বিভ্রান্তি থাকবে না, যে আপডেটটি দেওয়া হবে একদম গুরুত্বপূর্ণ আপডেট। তাই বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওর আপডেট জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য। প্রথমেই দেখতে পাচ্ছেন বলা হয়েছে কৃষক বন্ধু পশ্চিমবঙ্গ সরকারের একটি আর্থিক সহায়তা প্রকল্প। এটি প্রতি একর জমির জন্য বছরে মোট 10,000 টাকা এবং এক একরের কম জমির জন্য 4,000 টাকা পর্যন্ত সহায়তা দেওয়া হয় দুইটি কিস্তিতে। প্রথমে দেখতে পাচ্ছেন প্রথম কিস্তি, প্রত্যেক বছরেই প্রথম যে কিস্তিটি দেওয়া হয় সেটি হচ্ছে খরিফ সিজনের টাকা। সেটা প্রত্যেক বছরে জুন মাসে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে চলে আসে। এবং তারপরে দ্বিতীয় কিস্তি, যেটা প্রত্যেক বছরে বছরে দ্বিতীয় কিস্তি হিসেবে দেওয়া হয়, সেটা হলো রবি সিজনের টাকা। আর সেই টাকাটি প্রত্যেক বছরের ডিসেম্বর মাসে কিন্তু দিয়ে থাকে। তো এবারে আমরা 2025 সালের প্রথম কিস্তির টাকা পাবো, অর্থাৎ এখানে বলা হয়েছে যে আমরা খরিফ সিজনের টাকা পাবো, অর্থাৎ জুন মাসেই কিন্তু টাকা পাবো। তো কবে পাবো সেটাই কিন্তু আপনাদের এখন জানানো হবে। দেখতেই পাচ্ছেন বলা হয়েছে 2025 সালের আপডেট, 2025 সালের খরিফ সিজনের প্রথম কিস্তির টাকা সাধারণত জুন মাসের মাঝামাঝি সময়ে দেওয়া হয়। 2024 সালে যেমন 14 জুন থেকে টাকা পাঠানো শুরু হয়েছিল, সেই হিসেবে 2025 সালের টাকাও 20 থেকে 30শে জুনের মধ্যে টাকা দেওয়া শুরু হতে পারে। তবে এবার এখনও সরকার অফিসিয়াল নির্দিষ্ট তারিখ ঘোষণা করেননি, ঘোষণা হলেই আমরা আপডেট দিয়ে দেব। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, অনেক জায়গায় আপনারা শুনছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকলো, আজকে থেকে দেওয়া শুরু হলো বা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেল, এমনটাই কিন্তু নানা রকম আপনারা নিউজ দেখছেন। কিন্তু আদতে কিন্তু কোনো রকম অফিসিয়ালিভাবে কোনো রকম ডেট ঘোষণা করেননি বা কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়েননি। তো বন্ধুরা, সম্ভবত জুন মাসের আজকে 20 তারিখ, আর আজকে থেকে শুরু করে 30 তারিখের মধ্যেই দেওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। কারণ বিগত বছরগুলি লক্ষ্য করলে প্রত্যেক বছরেই কিন্তু জুন মাসেই টাকা দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে এবারও কিন্তু জুন মাসেই টাকা দেওয়া হবে, এমনটাই কিন্তু আপডেট। তো বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু সরকারিভাবে অফিসিয়ালি ঘোষণা করেননি।
কিভাবে নিশ্চিত হবেন আপনি টাকা পাবেন, এই টাকা আপনি পাবেন কি না সেটা নিশ্চিত করার জন্য তিনটি কাজ আজই করে ফেলুন। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা পাবেন কি না আপনারা আগে স্ট্যাটাস চেক করতে পারতেন, কিন্তু এবারে আপনারা কিভাবে বুঝতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবার 2025 সালে আপনারা পাবেন? তার জন্য আপনাদেরকে কি করতে হবে বলা হয়েছে তিনটি কাজ। 1 নম্বর, ব্যাংক অ্যাকাউন্ট কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত আছে কিনা চেক করুন। তো কিভাবে চেক করবেন সেটাও তো বুঝতে পারছেন না। তারপরে 2 নম্বরে বলা হয়েছে আধার নম্বর লিঙ্কেড আছে কিনা সেটাও কিন্তু নিশ্চিত করুন। তারপরে দেখতে পাচ্ছেন, আগের বারে আপনি যদি টাকা পেয়ে থাকেন এবারেও পাবেন, শুধু কোনো তথ্য ভুল যেন না থাকে। সন্দেহ হলে আপনার ব্লক অফিসে বা কৃষিকর্মীর সাথে যোগাযোগ করুন। তো বন্ধুরা, এবার আপনারা যদি এই তিনটি বিষয় চেক করতে চান তাহলে আপনারা কিভাবে চেক করবেন? আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে আপনারা কিন্তু যোগাযোগ করবেন যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস বর্তমান কি রয়েছে, আমার ভুলভ্রান্তি রয়েছে কিনা, সমস্তটাই কিন্তু সেখানেই কোনো কৃষক আধিকারিকদের সাথে কথা বলে কিন্তু আপনারা জানতে পারবেন। তাছাড়া নিজেরাই কিন্তু কোনো রকম স্ট্যাটাস দেখে চেক করতে পারবেন না।